ছয় ঋতুর সাক্ষী হইল ধরাধাম, দেবী দুর্গা ও মহিষাসুরের যুদ্ধ অবিরাম। শুরু হলো গ্রীষ্ম থেকে। গ্রীষ্ম, রোদে পুড়ে জ্বলছে ধরণী, মাঠে মাঠে ফাটে মাটি, বাতাস যেন আগুন হানি, জ্বলে ওঠে চারিদিক প্রলয়ের ঘোর ছায়ায়। মহিষাসুর গর্জে ওঠে, চোখে হিংস্র জ্বালা, আর দেবী তিনি তেজে দীপ্ত, যেন আগুনেরই জ্যোতিষ্মালা। ঘামে ভেজা রণভূমি, ধ্বনিতে বাজে রণদামামা, এই গ্রীষ্মেই সূচনা শক্তির সত্যি দামামা। গ্রীষ্মের কালবৈশাখী ঝড়ে দেবী দুর্গা ও মহিষাসুর যুদ্ধ করে। ঝড়ের দাপটে উড়ন্ত কেশ, তবে কি গ্রীষ্মের মহিষাসুরের অহংকার শেষ? বর্ষা, আকাশ গর্জে, মেঘের মাঝে বাজে বজ্রধ্বনি, শ্রাবণের ধারায় ধুয়ে যায় রক্তমাখা ভূমিখানি। কাদাপথে থেমে না রথ, ত্রিশূলে বাজে শব্দ, দেবী দাঁড়িয়ে বিজয়ের বুকে, শক্তির অমোঘ কর্ম। বর্ষার বর্ষণে ভিজসিক্ত রণভূমি, দেবীর হস্তে গদা, অসুর দমনে তুমি হে দেবী। মহিষাসুর জলে লুকাতে চায়, ছদ্মরূপে ভ্রান্ত, কিন্তু দেবী চিনে নেয়, তার চক্ষু তো সবান্ত।
দেবী!
শরৎ, কাশ ফুলে ঢেকে গেছে ধরণী, আকাশে তুলোর ভেলা, শান্ত অথচ ভয়ঙ্কর দেবী রণভূমিতে শানিত খেলা। শরতের কাশফুল দেবীর হস্তে পরিণত হয় ধারালো অস্ত্রে। অস্ত্রে অস্ত্রে, নৃত্যের তালে, যুদ্ধের দামামা বাজে দুই তরোয়ালে।
শরতের আশ্বিনের ঝড়েও মহিষাসুর পরাস্ত। হেমন্ত, সোনালি ধানে হাসে মাঠ, শীতের ছোঁয়া নেমে আসে বাতাসে। দেবীর চোখে আগুন, ঠোঁটে প্রতিজ্ঞার ভাষা, অসুর এবার শেষ, এবার সত্যিই সর্বনাশ। হেমন্তের আবহাওয়া স্নিগ্ধ হলেও স্নিগ্ধভাব বিরাজ করে না রণাঙ্গনে। মহাযুদ্ধ বানে বানে, মহারণে প্রতিক্ষণে। ত্রিনয়নী হন রুদ্রতারা, অস্ত্রে ছিন্ন ছিন্ন রক্ত, হেমন্তের রক্তাভ সূর্যে বেজে ওঠে যুদ্ধের শক্ত। শীত, কুয়াশার চাদরে ঢাকা ভোর, নীরবতা যেন প্রস্তুতি মৃত্যুর ঘণ্টার। ঠান্ডা হাওয়ায় জমে যায় রক্ত। শিলাবৃষ্টি ও তুষারপাতে ক্ষেত্র ভরে বরফ, হস্তে নিয়ে বরফ গোলা ছোড়ে একে অপরের দিকে, কিন্তু মহিষাসুর তা সামলাতে না পেরে ছিটকে পড়ে। দেবী এই দৃশ্য দেখে <laughs> কিন্তু মহিষাসুরের করুণ অবস্থাতেও তার অহংভাব বজায় থাকে। বসন্ত, বসন্ত আসে রঙের ছোঁয়ায়, পল্লবে পল্লবে প্রাণ, ফুল ফোটে পাখি গায়, তবু শেষ হয়নি সেই রণগান। নানা প্রাণীর ছদ্মবেশে মহিষাসুর এবার ধাবিত হয়।
মহিষাসুর রূপে আত্মপ্রকাশ করলে দেবী তার বাহন সিংহকে যুদ্ধে পাঠান।
হে বাহন সিংহ, তুমি যাও, ওই মহিষাসুরকে আঘাত করো।
দুর্নির্বার ধ্বজস্বর মহিষকে পরাস্ত করে হারান। সর্পরূপে পিছিয়ে পিছিয়ে আসে মহিষাসুর। অস্ত্রের দ্বারা সেই সর্পকে করে ছিন্ন ভিন্ন। অসুর এবার হস্তিরূপে ধেয়ে আসে। রণক্ষেত্রে দেবী সুদর্শন চক্রের মাধ্যমে তার বিনাশ ঘটান। হে মা দুর্গা, জয় মা দুর্গা, এবার নাশ করো ওই অসুরকে। জয় মা, জয় মা। চক্রাকারে ঘুরতে থাকে ঋতুর যুদ্ধ, চলতেই থাকে তাদের যুদ্ধ, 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 মহাযুদ্ধ।
আমরা অসুর সেনা এই প্রাসাদে রয়েছি। এই প্রাসাদকে কেউ ভাঙতে পারবে না।
প্রাসাদে লুকায় অসুর দেবীর পদাঘাতে ভেঙে চুরে বিস্ফোরণ হয়ে যায় প্রাসাদে। ফুলে ফেঁপে ওঠে সমুদ্র, বিস্ফোরিত হয় আগ্নেয়গিরি। অসুর সেনা ও দেবীর সেনার মধ্যেও যুদ্ধ চলে। চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে যুদ্ধ। দুজনেই ভীষণ ক্রুদ্ধ।
আমি যতক্ষণ মধু পালন করছি ততক্ষণ তুই আঁশ পালন কর।
गर्ज गर्ज क्षणं मूढ मधु यावत् पिबाम्यहं। मया त्वयि हतक्रैव गर्जिष्यन्त्याशु देवताः।
ত্রিশূল নিয়ে পূর্ণ রূপ ধারণ করে দুর্গা। মহিষাসুরের অন্ত এবার নিকটে। এবার সেই ক্ষণ, পদাঘাতে ছিটকে যায় মহিষাসুর।
মহিষাসুর, এবার তোর অন্তিম কাল আগত।
দশভুজা দেবী এবার হন মহিষাসুর মর্দিনী। জয় জয় মা দুর্গা, তোমার কৃপা ও মহিমা থাকুক ত্রিলোকে জুড়ে। জয় মা, জয় মা।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সবাইকে ভালো রেখো।
এটা আমাদের জায়গা, এখানে কোনো পুজো হতে পারে না।
কি তোমরা কারা? এই পুজোকে বন্ধ করতে এত বড় স্পর্ধা তোমাদের?
এখানে কোনো পুজো হতে পারে না, আমরা হতে দেব না।
কেন এরম করছো তোমরা? আমি তো বুঝতে পারছি না। এখন তো ঝামেলা করার সময় নয়। ও, তোমরা তো কিছু শুনতেই চাইছো না।
এখানে কোনো পুজো হতে পারে না।
পুজো বন্ধ করবে কেন? ব্যাপারটা।
ব্যাস! এত বড় স্পর্ধা তোমাদের, এই পুজোকে তোমরা বন্ধ করতে চাইছো?
হ্যাঁ বুড়িমা, তোমার এক কথায় সবাই শান্ত হয়ে গেল কেমন, চারদিকটার পরিবেশটা কেমন বদলে গেল। তুমি আসলে কে বুড়িমা? বলো, তুমি কে বুড়িমা বলো। যেন কেমন লাগছে তোমাকে দেখার পর থেকে। বলো বুড়িমা, তুমি কে?
তাহলে দেখ আমি কে। এই পাপের বিনাশ করার জন্য আমাকে নিজের রূপে আসতেই হবে।
মা দুর্গা তুমি?
জয় মা, আমাদের ক্ষমা করো।
স্বয়ং মা দুর্গা এসছে আমাদের এইখানে, আমার কাছে। আমি মা দুর্গাকে, আমি তারই গল্প শুনেছি এতক্ষণ ধরে। মা, তুমি আমার জীবন ধন্য করে দিলে মা। যদি কোনো অন্যায় করে থাকি আমাকে তুমি ক্ষমা করো মা, আমায় ক্ষমা করো।
আমার আশীর্বাদ সবসময় তোদের সাথে থাকবে, তোরা সবাই ভালো থাক।
জয়। কোথায় গেল মা? তুমি কোথায় গেলে মা?
ঐকিরি নন্দিনী নন্দিতা মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে গিরিবর বিন্ধ্য শিরোনিলয়িনী বিষ্ণু বিলাসিনী জিষ্ণুনুতে।
अयि गिरि नन्दिनि नन्दित मेदिनि विश्व विनोदिनि नन्दनुते गिरिवर बिन्ध्य शिरोनिलयिनि विष्णु विलासिनि जिष्णुनुते। भाविनि भव्य भप्रसु भावनुबोधिनि मातृकरूपे गणभारमणीश्वरी गरुड गमनी शंकर शुभ करे। भाविनि भव्य भप्रसु भावनुबोधिनि मातृकरूपे गणभारमणीश्वरी गरुड गमनी शंकर शुभ करे।
সম্পূর্ণ অনুষ্ঠানটি যদি আপনারা উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই like, comment, share ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।